T twenty বিশ্বকাপে সেমিফাইনালের দৌড়ে আফগানিস্তানের বিপক্ষে একুশ রানের পরাজয় অস্ট্রেলিয়াকে নিয়ে দাঁড় করিয়েছে খাদের একদম কিনারায়। শেষ চারে জায়গা করে নিতে হলে এখন ভারতের বিপক্ষে সুপার এইটের শেষ ম্যাচে তাদের জয় ভিন্ন কোনো পথ খোলা নেই। আর সেই জয়টি বাগিয়ে নিয়ে সেমিতে পা রাখতে আশাবাদী অজি অধিনায়ক মিচেল মার্শ। ভারতের বিপক্ষে জয় পেলেই সহজেই খুলে যাবে অজিদের সেমির দরজা। যদি কোনো কারণে হেরে বসে ওয়ার্নার ম্যাক্সওয়েলরা, তাহলে তাদের শেষ চারের নাম লেখাতে মিলাতে হবে কঠিন সমীকরণ। তখন তাদের চেয়ে থাকতে হবে বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচের দিকে। বাংলাদেশ যদি আফগানদের হারিয়ে বসে, ভারত বাদে গ্রুপ পর্বের বাকি তিন দলের তখন পয়েন্ট হবে দুই করে, আর তখন হিসেব হবে রান রেটের। তিন দলের ভিতর নেট রান রেট যেই দলের, তারাই এগিয়ে থাকবে শেষ হাসি হাসার দিকে। তবে যদি বাংলাদেশকে হারিয়ে দেয় আফগানিস্তান আর ভারতের বিপক্ষে হেরে যায় অস্ট্রেলিয়া, তাহলে সেখানেই বিশ্বকাপ মিশন শেষ হবে অজিদের।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
বিদায় নিতে হবে তাদের বিশ্বকাপ থেকে, আর সেক্ষেত্রে তখন সেমিতে নাম লেখাবে আফগানিস্তান। এদিকে ক্ষীণ সম্ভাবনা আছে সেমিতে নাম লেখানোর বাংলাদেশের সামনেও। আফগানিস্তানকে যদি বাংলাদেশ একত্রিশ রানে হারাতে পারে আর ভারতের বিপক্ষে যদি অস্ট্রেলিয়া পঞ্চান্ন রানে হারে, সেক্ষেত্রে কপাল খুলে যাবে টাইগারদের। রান রেটে এগিয়ে থেকে বাংলাদেশ তখন নাম লেখাবে শেষ চারে। তবে মার্শ কোনোভাবেই যেতে চান না এসব কঠিন সমীকরণের মধ্য দিয়ে। ভারতের বিপক্ষে জয় বাগিয়ে নিয়েই তিনি নাম লেখাতে চান শেষ চারে। অজি দলপতি মনে করেন ভারতের বিপক্ষে সুপার এইটের শেষ ম্যাচেই ঘুরে দাঁড়াবে অজিরা। মার্শ বলেন, রাতটা আমাদের ভালো কাটেনি, এই দলের উপর আমাদের অনেক আস্থা রয়েছে, আমরা খুব ভালো দল, ভারতের বিপক্ষে খুব বড় ম্যাচ এটা আমাদের, এটা আমাদের অবশ্যই জিততে হবে এমন একটি ম্যাচ। সংক্ষেপে যদি বলি, আমাদের ইতিহাসটা আপনারা দেখবেন, এমন একটা অবস্থায় আমাদের সেরাটা বেরিয়ে আসে। আমরা এই ম্যাচের জন্য পুরোপুরি প্রস্তুত। টি টোয়েন্টি ক্রিকেটে দুই দলের হেড টু হেড পরিসংখ্যানে পাল্লাটা ভারী ভারতের কোর্টেই। এখন পর্যন্ত শর্টার ফরম্যাটের ক্রিকেটে দুই দল মুখোমুখি হয়েছে একত্রিশ বার, এর ভেতর উনিশ বার ভারত জিতেছে আর এগারো বার জিতেছে অস্ট্রেলিয়া। মুখোমুখি শেষ পাঁচ ম্যাচের চারটিতেই জিতেছে ভারত। তবে অস্ট্রেলিয়ার রয়েছে ভারতকে হারিয়ে ওয়ানডে বিশ্বকাপ জয়ের সুখস্মৃতি। এখন দেখার বিষয়, ওয়ানডে বিশ্বকাপ জয়ের সুখস্মৃতি নিয়ে শর্টার ফরম্যাটে বিশ্বকাপে এসে অজিরা ভারতকে হারিয়ে কি নাম লেখায় সুপার এইটে, নাকি তাদের অপেক্ষা করতে হয় কঠিন সমীকরণ মেলানোর। Nahiyan Arefin, on field.